পালাচ্ছে দেখেছো? না খেতে লেগে যায়।
হ্যালো বন্ধুরা, সবাইকে আমার নতুন একটা ব্লগে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায়ও আমরা সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, বাপের বাড়ি থেকে ষষ্ঠী করে তো চলে এসেছি দিদির বাড়ি বর্ধমানে। তো ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু দিদি বলল যে আমার বাড়িতেও দুই দিন থেকে যা। তো দিদির বাড়িতে এসেছি, আজ দু তিন দিন হয়ে গেছে। তো একদম শেষ দিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। আজকে হচ্ছে শনিবার, আর আজকে আমরা মানে বাড়ি চলে যাব। তো তোমাদের দাদাভাই আসছে নিতে, তো একসাথেই যাব। আর এ কটা দিন বেশ ছিলাম, খুব আনন্দে কাটলো, আমাদের আরুষোনাও খুব আনন্দ করলো। তো দেখো এখন বাজে প্রায় বারোটার কাছাকাছি বেজে গেছে। তো দিদি এদিকে রান্না প্রায় কমপ্লিট করে নিয়েছে, দেখো ওই যে রান্না সব সাজিয়ে রেখেছে। আর এখানে লাস্ট হচ্ছে তোমার রুই পোস্ত হবে, তো সেটাই এখন চলছে। এই দেখো সব অবস্থা রান্নাঘরে, রান্না মানে হলে যা হয়। এখনও শাক ভাজতে বাকি আছে দিদি, তো সবার লাস্টে শাক ভাজা, পাঁপড় ভাজা এগুলো হবে। তো এইদিকে দেখো আমাদের আরুষোনা আছে, এটা হচ্ছে আমাদের জগাবাবু মানে দিদির ছেলে। আর মাঝের যে ছেলেটা দেখছো ওটা হচ্ছে মানে দিদিদের পাশের বাড়ির একটা বাচ্চা।
হ্যাঁ, এ বাপরে, লেগে যাবে না?
তো একসাথে সব এসেছে, আর এত মানে খেলাধুলা করছে, চিৎকার করছে, দেখে ওদেরকে ভয় লাগছে। তো ভাবলাম চলো ওদেরকে নিয়ে একটা মজার গেম খেলি।
একটু গেম খেলছিলাম, তো ওদেরকে একটা টাস্ক দিয়েছি, চলো মাথায় ওটা রেখে দরজাটা ছুতে হবে, যাও স্টার্ট। না পড়বে তো বটে, স্টার্ট। তো রিভু কি সুন্দর গেল, তুমিও যাও, মাথাটা কিন্তু তোলে একটু, হ্যাঁ রাখো, একটু মাথাটা নামাও, আর একটু মাথাটা নামাও, হ্যাঁ এই তো ছেড়ে দাও, যাও। পারছো না রিভু, যাও তো, দেখো রিভু দাদা কী করে করছে, যাও দেখে সরো, আরও সরো, দেখো এই দেখো, সরো আরও সরো, এই দেখো রিভু দাদা কত সুন্দর, এটাকে বলা হয় ব্যালেন্স করছে ও, করলো তো, এই দেখো কি সুন্দর। তাহলে এই গেমটাতে গেমটাতে কে জিতলো? কে জিতলো? রিভু দাদা।
হুম,
এরকম করে না, এরকম করে
এরকম করে নয়। আচ্ছা ঠিক আছে, যাও আস্তে আস্তে। হ্যাঁ এই তো এই তো আরুষ।
এবার অন্য কম্পিটিশন।
আচ্ছা চলে এসো আরুষ। আরুষ ভালো চেষ্টা করেছে। এবার আরেকটা গেম হবে, এসো। আচ্ছা এই গেমটা হচ্ছে এক পায়ে তিনজনকে দাঁড়িয়ে থাকতে হবে, ঠিক আছে? দেখবো কে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে। হ্যাঁ আচ্ছা, হাত পাটা ধরে নাও, ধরে নাও, ওই যে জগা দাদা আমাকে ধরেছে, ধরে নাও। জগা তুমি চেয়ার ধরে নিচ্ছ, দাঁড়াও, যেই বলবো স্টার্ট অমনি পাটা ধরে নেবে, ঠিক আছে? পা নামাও, স্টার্ট। রিভু আউট। হ্যাঁ আরুষ, হ্যাঁ আরুষ লাফা লাফা, কিন্তু পা নামাস না। দেখি জগা ঠিকই আছে, দাঁড়িয়ে আছে। হ্যাঁ আমার মনে হচ্ছে আরুষ আরুষ আউট যাবে। হ্যাঁ জগা আউট, আরুষ জিতে গেছে। আমার একটা খেলা দিয়েছি ওদেরকে, এত দুষ্টু করছে যে ওদেরকে একটু খেলতে না দিলে না মানে খুব চিৎকার চেঁচামেচি করছে। রিভু আরুষ ইয়ে আরও আউট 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 হয়ে গেছে জগা, আলমারি ছুতে হবে। আউট আউট হয়ে গেছে আরুষ। দেখি এবার কি করে, আলমারি ছুতে হবে। আরে আর
তো তারপর দেখো তোমাদের দাদাভাইও চলে এসছে। আর এই যে আমাদের বাড়ির আম কাঁঠাল আর মিষ্টি নিয়ে এসেছে। তো এখনও পর্যন্ত আম অনেক রয়ে গেছে গাছের। তো আমি বলেছিলাম যে দিদি বাড়ি যখন আসছো তখন এগুলো নিয়ে এসছো, তো দেখো নিয়ে এসেছে। আর এদিকে সমস্ত আর এদিকে দেখো মেজদি আমাদের সবার জন্য খাবার রেডি করছে। তো প্রথমে বাসনগুলো রেখে গেল, আর তারপর আস্তে আস্তে খাবারগুলো একের পর এক নিয়ে আসছে। আর এদিকে আমি, তারপর তোমাদের দাদাভাই, আরুষ, আমাদের মিঠি, আমাদের জগাবাবু আর জামাইবাবু সবাই মিলে এখানে আমরা বসে বসে গল্প করছি। আর সবারই খিদে পেয়ে গেছে। আর আজকে যেহেতু আমরা ফিরবো তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ একটু রেস্ট করব আর তারপর বাড়ি চলে যাব। তো এই দেখো আরুষ সোনা এখন বসে বসে মোবাইল দেখছে, টাইম পাস করছে। মাসি খেতে দিলে খেতে বসে যাবে। তো অনেক দিন পর দিদির খুব ইচ্ছা সবাই মিলে একসাথে এইভাবে খাওয়া দাওয়া করব। তো দেখো নিচে বসে খাওয়ার কিন্তু মজাটাই অন্যরকম, যতই কষ্ট হোক নিচে বসতে অনেক সময়। তো সবাই আমরা নিচে বসে গেছি। আর দিদি দেখো কি সুন্দর সবার জন্য খাবার বেড়ে দিচ্ছে। তো আমরা সবাই একসাথে খাবো, এটাই আমাদের মানে সবার ইচ্ছা ছিল। তো সবাই যেহেতু ঘরটা অনেকটা বড়, তো আমরা সবাই নিচে বসে গেছি আর সবাই মিলে একসাথে খেলাম, আর খুব ভালো লাগলো। আর দেখো দিদি আজকে অনেক রকম রান্না করেও খাওয়ালো। তো কী কী রান্না করেছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দেব।
তো এই দেখো ভাত আছে, এখানে মাছের তেল ভাজা আছে পেঁয়াজ দিয়ে, লাল শাক আছে, পাঁপড়, মিষ্টি, দই, ডাল, পটলের পটল আলু একটা তরকারি, রুই পোস্ত ছিল, আর ছিল তোমার আম কাটা আছে যেটা আমাদের বাড়ির, আর তোমার শসা আছে, আর এখানে ছিল লেবু। ব্যাস এটাই ছিল আজকের মেনু। সত্যি কথা বলতে খুবই সুন্দর রান্না হয়েছে, আমাদের মেজদি রান্নাও খুব সুন্দর করে। আর তাছাড়া তোমাদের দাদাভাই তো মানে চিকেন খাবে না, মাটন খাবে না, আর ডিম তো খায় খায়ও না, তো এসবই রান্না করলো। ওর কথা ভেবেই এসব রান্না হয়েছে। তো ওরও ভীষণ পছন্দ ছিল রান্নাগুলো। তো সবাই মিলে আমরা এইভাবেই গল্প করতে করতে খাওয়া দাওয়া শেষ করলাম। আর তারপর দেখো সাড়ে পাঁচটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো এখন আছি আমরা গাংপুর স্টেশনে। তো দিদিদের বাড়ি থেকে বর্ধমান স্টেশন থেকে একটু গাংপুর স্টেশনটা একটু দূরে, তবে বর্ধমান স্টেশন যেতে গেলে না মানে রাস্তাটা খুব খারাপ, তো সেই কারণে আমরা বর্ধমান স্টেশন দিয়ে যাইনি, আমরা একটু দূরে হলেও গাংপুর স্টেশন থেকেই মানে ট্রেন ধরে বাড়ি যাব। তো এখান থেকে আমাদের বাড়ি বেশি দূর না, এক ঘন্টার মধ্যে আমরা মানে পৌঁছে যাব। তারপর বাইকে করে যেটুকু যেতে হয় গোরাপ স্টেশন থেকে, তো সেটুকুই তাড়াতাড়ি পৌঁছে যাব। সাড়ে সাতটা নাগাদ তো আমরা বাড়ি পৌঁছেই যাব, তো সেই জন্য একটু দেরি করেই বেরোলাম। আর এই দেখো এটা হচ্ছে গাংপুর স্টেশন। তো চারিদিকে পরিবেশটা দেখো খুব সুন্দর। তো আমরা আমাদের মানে হয়ে এসেছে টাইম, ছটায় আমাদের ট্রেন আছে। তো বন্ধুরা ব্যাস ট্রেন ধরে বাড়ি চলে যাব। আর এখানেই ব্লগটা শেষ করছি, আর বেশি বড় করছি না। তো আশা করছি তোমাদের আমার এই ছোট্ট একটি ব্লগ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ব্লগে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।